হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে আমি লাস্ট চেক আপে যাচ্ছি, আজকে আমি জানতে পারবো আমার কবে ডেট দেবে কি না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো নিচে যাচ্ছি আমরা।
দুধটা বের করো।
কি হয়তো দুধটা বের করেছি।
দুধটা বের করেছো? মা বের করেছে, আসো। গরম বসিয়ে দাও।
না খেয়ে গেলে বসে থাকতে থাকতে খিদে পেয়ে যাবে ওখানে।
বিস্কুট ফিস্কুট নিয়ে নিয়ে রাখো,
হ্যাঁ, খিদে পেয়ে যাবে।
যা কি ভুল করলাম ওইটাই, যে ওপর থেকে বিস্কুটটা নিয়ে যাবো।
ঠিক আছে, কিনে নেবো, কিনে নেবো আমি।
কিনে নিবে একটা, ওখানে কিনে নিবে।
ওখানে অনেক দোকান আছে, কিনে নেবো।
হ্যাঁ, গাড়ি দাঁড়।
অনেক দেরি হবে তো, খিদে পেয়ে যাবে আবার আমার। যে দুধ গরম হয়ে গেছে, পরে পাউরুটিটা খেয়ে যাবো। যে গাড়িতে উঠে গেছি, আমরা যাচ্ছি, দাদা ভাই ড্রাইভ করছে ডাক্তারের কাছে।
রিপোর্ট করাতে এসছো, একটু টেনশন হচ্ছে। ঠিক আছে, দেখো, ঈশ্বর সব ঠিক হয়ে যাবে।
রিপোর্ট টিপোর্ট করিয়ে বাড়ি চলে এসেছি। ডাক্তার ডেটও জানিয়ে দিয়েছে, ডেটটা তোমাদেরকে পরে জানাবো, কারণ বাড়ির লোক বলে দিয়েছে এখন ডেট বলতে নেই। ডেটটা তোমাদেরকে পরে জানাবো, এই মাসে নয় পরের মাসে হবে। তো আবার নতুন করে বেড রেস্ট দিয়েছে আমাকে এই কদিন। তো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।